কিভাবে সিন্ডিকেট করে টাকা ইনকাম করছে চলুন দেখে আসি। এটা কাজিরহাট আরিচা ফেরিঘাট। এই ফেরিতেও যেন বসে নেই দুর্নীতি বা অবৈধ কাজ। প্রত্যেকটা ফেরিতে একটি করে ক্যান্টিন থাকে, সেই ক্যান্টিনে দ্রব্যমূল্যের দাম নাগানহীন। 10 টাকার চিপসও যেন 15 টাকা দাম নিচ্ছে এই ফেরিতে। যেখানে একটি সিগারেটের মূল্য 20 টাকা, সেখানে নেওয়া হচ্ছে 25 টাকা। এভাবেই পকেট কাটছেন সাধারণ মানুষের, কিন্তু সাধারণ মানুষ দিন শেষে ভুক্তভোগী। শুধু তাই নয়, এখানে রয়েছে বিশিষ্টজনদের জন্য কেবিন। কেবিনের নিয়ম হচ্ছে শুধুমাত্র ভিআইপিদের জন্য কেবিন রাখা হয়, কিন্তু সেই কেবিনকে ভাড়া দিয়ে যে 200 টাকা দিতে পারছে তাকে ঢুকানো হচ্ছে কেবিনের ভিতরে। হাতে নাতে ধরা খেলো, চলুন দেখি।
না বসবো না, বসবো না, স্যারের বলা লাগবে না, আপনি দাঁড়ান একটু কথা বলেন।
ভাই এনে কয়জনকে বসাবেন বলেন এবার? ভাইকে বসালে আমাদের সবাইকে বসাইতে হবে।
না, এটার এর সত্য ঘটনা বলেন ভাই। এই যে এটার আসলে কাহিনীটা কি, মানে ভিআইপিদের জন্য এটা কি না বা কিভাবে কি করছেন এখানে?
ভিআইপি রুমে এটা।
আচ্ছা,
মানে এখানে আমাদের যারা বকশিস যাওয়ার সময় 200-100টা বকশিস দেওয়া যায়, সেটাই এখানে নিয়ম। আর কাউন্টারটা অর্ডার আনতে হয়।
এটা ভিআইপি রুম বুঝলাম, এটা
জি।
এটা অর্ডার কোথা থেকে আনতে হয়?
কনফারেন্স রুম।
কাউন্টার থেকে?
হ্যাঁ হ্যাঁ, কাউন্টারকে স্যারকে বলে, স্যারে আমাদের বলে, আমরা খুলে দিই।
কাউন্টার থেকে। না, এটা যদি ভিআইপিদের জন্য হয় তাহলে তো জনসাধারণের জন্য এটা মানে যাওয়া যাবে না, এরকম কিছু নাকি?
এটা জনসাধারণ যাইতে পারবে, কাউন্টার আমাদের কিছু হাত নাই, এটা কাউন্টার জানে।
এইখানে শুনলাম টাকা দিয়ে এখানে ঢোকানো হচ্ছে।
না না না, এটা টাকা নয়, এটা বকশিস হিসাবে যা দেয়।
উনি তো বলছে যে ভাই টাকা দিয়ে।
দেখছি 500 টাকা নিতে, আপনি তিনজনের 500 টাকা মাত্র নিয়েছেন ভিতরে, আমি নিজে চোখে দেখছি ভাই।
না ভাই না, এটা আমাদের বকশিস, আমাদের
হ্যাঁ এটা বকশিস, হ্যাঁ আপনি বলতে পারেন বকশিস ভাই, আমি তো টাকা না দেখছি।
খেয়াল লোক দিয়ে থেকে গেছে, কাউন্টার এনকার লোক দিয়ে থেকে গেছে, হেরা দিয়ে থেকে গেছে।
আমি যাচ্ছি, আমার পিছনে আবার কেউ আছে নাকি? আমি আমার জানা মতে এই বকশিসটা চালু হয়েছে প্রথম। আর মাঝে মাঝে পুলিশ প্রশাসন এরকম বকশিস নেয়, ঠিক আছে।
না, বকশিস দেওয়া যায় আমাদের, এটা তাছাড়া কিছু নাই।
আর আপনার
এই জায়গায় যা কোনো ভাড়া, কোনো ভাড়া চল না।
আমার এই 42 বছর লাইফে এই বকশিস আমি প্রথম দেখলাম ব্যবহারের আগে বকশিস দেয়।
এখন হচ্ছে, আচ্ছা, আমি যদি এখন এই ভিতরে ঢুকতে চাই, আমি যদি ভিতরে যাই তাহলে আমার কি করতে হয়, প্রক্রিয়াটা কি?
প্রকৃতি এটা মাস্টারকে বলা লাগবে, মাস্টার যদি আমাদের খুলে দিতে আমরা খুলে দিব।
মানে এখানে আপনাদের একটা মাস্টার আছে, আর আপনি কি দায়িত্বে আছেন?
জি জি জি, জাহাজের একটা মাস্টার। হ্যাঁ, আমাদেরকে এগুলোর দায়িত্ব আছে, আমাদেরকে খুলে দিতে গেলে আমরা খুলে দিই।
মানে উনি বকশিস নেওয়ার দায়িত্বে আছে নাকি ভাই?
আচ্ছা, বলছি এখন আপনি এইখানে কর্মরত কত বছর ধরে আছেন?
বুঝলাম।
এখানে আছি 1 বছর,
এক বছর ধরে। আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি টাঙ্গাইল।
টাঙ্গাইলে। আচ্ছা ঠিক আছে, বুঝলাম। তাহলে এইখানে শুধুমাত্র ভিআইপিদের জন্য আপনি বলছেন যে এখানে ভিআইপিরা যারা আসে তাদের জন্য এটা কেবিনটা রয়েছে, কিন্তু ভিআইপি ছাড়াও যারা আসে তারা বকশিসের মাধ্যমে এখানে ঢুকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, বকশিস না, এটা অর্ডার দিতে হবে।
ও আচ্ছা, মানে উপর থেকে আপনাদের স্যার উপরে অর্ডার।
হ্যাঁ হ্যাঁ, স্যারে বললেই হবে।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আমি দেখতে পাচ্ছি এখানে একটা ভিআইপি ক্যাবিন আছে, এখানে শুধু ভিআইপি পার্সনের জন্য, এখানে সাধারণ জনগণ ঢুকতে পারবে কিন্তু টাকার বিনিময়ে। এখানে সিন্ডিকেট করে টাকা নিতেছে, ওনারা বলতেছে স্যারের সাথে রিকোয়েস্ট করে আসতেছে, কিন্তু স্যারের সাথে রিকোয়েস্ট করলে পরে তো আমরাও ঢুকতে পারবো, কিন্তু আমাদের তো দিতেছে না। আর তার মানে কি বোঝা যায় সে টাকা নিয়ে ঢুকতেছে, এখানেও সিন্ডিকেট করতেছে, এখানেও সুদ ঘুষের ব্যাপার স্যাপার আছে, দুর্নীতির ব্যাপার আছে, যেখানে যাবেন সেখানেই দুর্নীতি। তবে এখানে দুর্নীতি করাটা ঠিক না আমাদের জন্য।
এখানে এক প্যাকেট চিপসের দাম, কেবিনের দোকানে এক প্যাকেট চিপসের দাম কত?
যে কোনো গায়ে যা রেট লেখা আছে তার চেয়ে 5 টাকা বেশি নিবে।
এখানে সিন্ডিকেট করে মানে একটা ভিতরে তো অন্য কোনো দোকান নেই, একটা দোকান এই হিসাবে নেয় যে ওনারা চিন্তা করে যে যদি কেউ কিছু খায় তাকে এখান থেকেই খেতে হবে, বাইরে থেকে তো কিছু পাবে না।
আর দিন শেষে ভুক্তভোগীকে,
দিন শেষে ভুক্তভোগী আমার মতো সাধারণ জনগণ।
তাদের গলা কাটা হচ্ছে কিনা?
হ্যাঁ, অবশ্যই গলা কাটা হচ্ছে। পকেটের টাকা তো আমার আপনারই যাচ্ছে, সাধারণ জনগণেরই যাচ্ছে, মালিকেরও তো যাচ্ছে না, আমাদেরই যা যাচ্ছে। আর এটা এসব বিষয় করতেছে মালিক কর্তৃপক্ষ জানে না, জানে ওরা না জানেও না জানার ভান করে আছে।
কেবিনের বিষয়টা ভাই দেখলাম যে পাঁচজন 200 করে ডাকতেছে, আর 200 টাকা যারা দিচ্ছে তাদেরকে ঢুকাচ্ছে, যারা টাকা দিচ্ছে না তাদেরকে ঢুকাচ্ছে না। কিন্তু কেবিনটা মূলত ভিআইপি পার্সনদের জন্য, যখন অনেক সময় ভিআইপি যারা আসবে তাদেরকে জন্য খুলে দেওয়া হয়, সাধারণ জনগণের জন্য খুলে দেওয়া হয় না। কিন্তু সাধারণ জনগণ ঢুকতে পারতেছে, বাট এর তার বিনিময়ে টাকা নিচ্ছে।
আসলে এটা কি সিন্ডিকেট কিনা বা দুর্নীতি?
হ্যাঁ, সিন্ডিকেট, এটা সিন্ডিকেট। কিন্তু সাধারণ জনগণ যেহেতু ভোগান্তি হচ্ছে এটার জন্য, আমি আপনি 200 করে দিলে পরে ঢুকতে পারবো, বাট যা দিবে না তার ঢুকতে পারবে না।
এটা তো সাধারণত ভিআইপি যদি কোনো ইয়ে পার্সন থাকে তাদের।
ভিআইপিদের জন্য শুধু এটাই জানি এতদিন ধরে, কিন্তু এখানে সাধারণ জনগণ ঢুকতে পারতেছে টাকার বিনিময়ে।
আচ্ছা, এইখানে আমাদের আর একটা ক্যান্টিনও রয়েছে, প্রত্যেকটা ফেরিতে একটি করে ক্যান্টিন থাকে। তো ক্যান্টিনের বিষয়ে এখানে একটা সিগারেট কিনতে গেলেও 20 টাকার সিগারেট নেয় 25 টাকা।
25 টাকা নিচ্ছে, প্রত্যেকটা খাবারের মূল্যই বেশি নিচ্ছে।
তো এই বিষয় কি বলতে?
আপনার 20 টাকার মূল্য, মানে 20 টাকার পণ্য যদি 5 টাকা বেশি নেয়, 50 টাকার মূল্য যদি 10 টাকা বেশি নিচ্ছে। এইভাবে প্রত্যেকটা জিনিসের উপর দাম বৃদ্ধি করছে, শুধু ক্যান্টিনগুলোতেই। বাইরে তো আমরা কমই পাচ্ছি, কিন্তু এখানে তো সাধারণ জনগণের পকেট থেকে টাকা যাচ্ছে বাড়তি।